আজকে আমাদের হাতে রয়েছে Samsung Galaxy A thirty five. তো এই ফোনটিতে ওয়ান ইউআই সেভেন এর আপডেট এসেছে, আপডেট দেওয়া হয়েছে, এক সপ্তাহের উপরে হয়েছে। তো one UI seven আপডেট দেওয়ার পর এই ফোনটিতে কি কি পরিবর্তন, কি কি সমস্যা দেখা দিয়েছে, আমরা এক সপ্তাহের উপরে এটাকে যাচাই বাছাই করেছি, তা সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভালো দিক এবং খারাপ দিকগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মনে চাই পরিবর্তনগুলো, তাহলে আপনারা হচ্ছে one ui seven আপডেট করতে পারেন। One UI seven আপডেট দেওয়ার পর Samsung A thirty five এর ইন্টারফেস আরও স্মুথ এবং ক্লিন হয়েছে। নতুন আইকন ডিজাইন, অ্যানিমেশনগুলো আগের চেয়েও আরও ফ্লুইড। সেটিংস মেনুতেও আগের চেয়ে একটু চেঞ্জ এসেছে। ব্যাটারি প্রোটেকশন অপশন এবং ম্যাটেরিয়াল you colour trimmer এবং সাথে আরও নতুন কিছু customization, lock screen, notification shade সবকিছুই আরও রিফাইন্ড ফিল দেয়। পারফরমেন্সের দিক দিয়ে দেখতে গেলে a35 আরও অপটিমাইজ ফিল দেয়। আর এক্সিনোস তেরোশো আশি প্রসেসরটি ওয়ান ইউআই সেভেনের সাথে বেশ ভালোই কাজ করছে। ডেইলি টাচ যেমন সোশ্যাল মিডিয়া, ওয়েব ব্রাউজিং, হালকা গেমিং সবকিছুই স্মুথ। তবে হেভি গেমিং এর ক্ষেত্রে একটু একটু ল্যাগ দেখা যায়, যদিও এটা গেমিং ফোন না। ব্যাটারি লাইফ মোটামুটি ভালো, একদম আগের মতোই, অনায়াসে একদিন চলে যায়। একদম বেশি হেভি ইউজ করলে হয়তো দুইবার চার্জ দিতে হইতে পারে, তবে মোটামুটি ইউজ করলে একবার চার্জই হচ্ছে, সারাদিন চলে যায়। এবার দেখা যাক এর camera পারফরমেন্স।
এখানে আমরা মাগরিবের আজানের পরে ফটোশুট করি। পিকগুলো ছিল খুবই সুন্দর, যথেষ্ট ন্যাচারাল ভাইব ছিল। আর ডে পিকগুলো আমরা সারপ্রাইজ হিসেবে রাখছি, নেক্সট camera রিভিউতে দেখতে পারবেন। তবে পিকগুলো ছিল খুবই মনোমুগ্ধকর। এটা হচ্ছে a35 এর ভিডিও কোয়ালিটি। তো বিকালে সানের ভিতরে আমরা শ্যুটটা করেছি ফোর কে থার্টি এফপিএস এ। তো মোটামুটি স্টেবিলাইজেশন অনেক ভালো, মডেলও হাঁটতেছিল, পাশাপাশি আমিও হাঁটতেছিলাম। তারপরে যথেষ্ট স্টেবিলাইজেশন আছে, ভিডিও কোয়ালিটিও খুব ভালো। তবে সানের আলোটা কন্ট্রোল করতে একটু সমস্যা হচ্ছিল, মানে কন্ট্রোল করতে পারতেছিল, বাট মাঝে মাঝে দুই এক সময় হচ্ছে একটু লাইটিং হয়ে যাচ্ছিল, একটু সময় নিচ্ছিল, এটা একটা সমস্যা। তবে যে বাজেটের ফোন ওই হিসাবে ঠিক আছে। আর এইখানে আমি যদি ফেস থেকে সরায় নিই তাহলে হচ্ছে ওর ফেসের ভাইবটা একটু সময়ের পরেই ন্যাচারাল ভাইবটা চলে আসে, মানে মোটামুটি দুই তিন সেকেন্ড পরেই হচ্ছে ন্যাচারাল ভাইবটা চলে আসে। তো ভিডিও কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমাদের camera রিভিউতে আপনারা আমার লাইটিং সেট আপে ইনডোরে ভিডিও দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে না, এই ফোনটা দিয়ে ফেসবুক রিলস, টিকটক, ইউটিউবের জন্য কন্টেন্ট আসলেও কি তৈরি করা যাবে নাকি না, তা সবকিছুই বুঝতে পারবেন।
One U I seven update দেওয়ার পর ফোনে অনেক কিছু পরিবর্তন আসে, তার ভিতরে সবচেয়ে বেশি খারাপ লাগে যেটা, গ্যালারিতে তুমুল পরিবর্তন। আমার এস টোয়েন্টি ফোর আলট্রাতে যখন আমি আপডেট দিচ্ছিলাম ওয়ান ইউআই সেভেন, গ্যালারির যে পরিবর্তন, যে ফিল্টারগুলো আমার কাছে একটু ভালো লাগেনি। এই ফোনে ওয়ান ইউআই সিক্স পয়েন্ট ওয়ানের যে ফিল্টারগুলো ছিল আগের, আমরা যেটা ইউজ করছি এস টোয়েন্টি ফোর আলট্রাতে ওইটা ছিল, তো মোটামুটি ভালোই লাগতো। আমি ভাবছিলাম এটাতে হয়তো দিবে না, বাট আপডেট দেওয়ার পর এইটাও একদম ফুললি চেঞ্জ হয়ে গেছে। নতুন গ্যালারি ফিল্টার এগুলো একটু ভালো লাগে না, এইটাই আমার কাছে একটা বড় সমস্যা। কারণ Samsung যে ফিল্টারগুলো ছিল বা Samsung এডিটের যে অপশনগুলো ছিল, এটা হচ্ছে অন্য থার্ড পার্টি অ্যাপেও পাওয়া যায় না। এস টোয়েন্টি ফোর আলট্রাতে one U I seven update দেওয়ার পর আমি অনেকগুলো সমস্যা ফেস করছিলাম, যেগুলো হচ্ছে এখন অনেকটা ঠিক হয়ে গেছে। তবে এটাতে তেমন একটা সমস্যা আমি দেখিনি, যদিও একটা মিড বাজেটের ফোন, তারপরেও আমি ওইরকম কোনো সমস্যাই দেখিনি। হালকা টুকটাক প্রথম দু একদিন হালকা একটু ল্যাগিং ল্যাগিং করছে, মানে জিনিসটা একটু অ্যাডজাস্টমেন্ট হইতে একটু সময় লাগে। তবে এখন হচ্ছে এক সপ্তাহের বেশি হয়েছে, এখন হচ্ছে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। ক্যামেরায় বেশ একটু পরিবর্তন মনে হয়েছে আমার কাছে, আগের চাইতে ক্যামেরাটা অনেক বেশি ভালো লাগছে। তো এটার একটা ফুল camera review আমরা নিয়ে আসবো, তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে না, A thirty five একটা তিরিশ বত্রিশ হাজার টাকার ফোন থেকে আসলে কেমন ছবি, কেমন ভিডিও পাওয়া সম্ভব। আর আপনারা যারা Samsung Galaxy A thirty five use করেন, আপনারা যারা one ui seven update দিয়েছেন, তারা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন যে কোনো প্রকার কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা বা ঠিকঠাক কাজ করছে কিনা। তো সব মিলিয়ে one ui seven update দেওয়ার পরেও ফোনটি আমার কাছে বেশ দারুণ লেগেছে। এই বাজেটে মোটামুটি ভালো একটা সেট।